ক্রিকেট মাঠেই থাকুক, রাজনীতি কূটনীতির বোঝা টানুক না বিশ্বকাপ। এবি ডিভিলিয়ার্সের শান্ত কণ্ঠে বড় বার্তা। ক্রিকেট যেন মাঠের সীমাবদ্ধই থাকে, বিশ্বকাপ যেন রাজনীতি কিংবা কূটনীতির ভারে নুয়ে না পড়ে। বিশ্ব ক্রিকেটকে সামনে রেখে এমন স্পষ্ট বার্তা দিয়েছেন দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক ABdeVilliers. নিজের ইউটিউব চ্যানেলে ABdeVilliers 360 এর স্বভাবসুলভ শান্ত সংযত কণ্ঠে কথা বলতে গিয়ে তিনি তুলে এনেছেন বিশ্ব ক্রিকেটের সবচেয়ে পুরনো এই আলোচিত এক অধ্যায়। ভিডিও বার্তায় ABdeVilliers সরাসরি কোনো দেশ বা বোর্ডের নাম না নিলেও বর্তমান বিশ্বকাপ ঘিরে চলমান ভেন্যু বিতর্ক টানাপোড়েনের দিকে ইঙ্গিত করছেন বলে মনে করেছে বিশ্লেষকরা। তার আক্ষেপ, ক্রিকেট যেন আনন্দে, প্রতিযোগিতার আর ক্রীড়াসুলভ চেতনার জায়গা, সেটি বারবার মাঠের বাইরে ইস্যুতে ডেকে যাচ্ছে। ABdeVilliers বলেন, বিশ্বকাপের মতো টুর্নামেন্টে খেলোয়াড়দের একমাত্র মনোযোগ থাকার কথা ক্রিকেটে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে রাজনীতি আর কূটনীতির নানা সিদ্ধান্ত ম্যাচের চেয়েও বেশি আলোচনায় চলে এসছে। এটা খেলাটার জন্য ভালো কিছু নয়। তিনি আরও যোগ করেন, ক্রিকেট ইতিহাসে এমন ঘটনা নতুন নয়, অতীতেও বহুবার রাজনৈতিক সিদ্ধান্তে প্রভাব পড়েছে আন্তর্জাতিক ক্রিকেটে, যা শেষ পর্যন্ত ক্ষতিগ্রস্ত করেছে খেলাটাকেই। এবি ডিভিলিয়ার্সের মতে, এসব বিষয় থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে ক্রিকেটকে যতটা সম্ভব রাজনীতির বাইরে রাখার চেষ্টা করা উচিত। বিশ্বজুড়ে চলমান বিতর্কের প্রেক্ষাপটে ABdeVilliers এই বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অনেক সমর্থক ও বিশ্লেষক মনে করছেন, একজন সাবেক কিংবদন্তি ক্রিকেটারের মুখে এমন ভারসাম্যপূর্ণ বার্তা আইসিসি ও ক্রিকেট বোর্ডগুলোর জন্য ভাবনার বিষয়। শেষ পর্যন্ত এবি ডিভিলিয়ার্সের বার্তা একটাই, বিশ্বকাপ হোক ক্রিকেটারদের দক্ষতার লড়াই, সমর্থকদের আনন্দের উৎস, কোনো দেশের রাজনৈতিক অবস্থান বা কূটনীতিক হিসাব নিকাশের প্রতিফলন নয়। Mohammad Yahya, CS news.